তাহলে জিৎ আর শাকিব খানকে দেখা যাবে একই ছবিতে? এদিকে tigershroff Baaghi4-এর জন্য নিচ্ছে বড়সড় প্রস্তুতি। আর ফাইনালি জানবো নানির hit3 box অফিসে কি বলছে। প্রথমে আসি সুপারস্টার জিতের কাছে। এটা তো মোটামুটি সবাই জানে, রায়হান রাফির পরবর্তী ছবি তাণ্ডবের পর আসতে চলেছে লায়ন, যেখানে দেখা যাবে জিতকে। তবে যে বিষয়টি সোশ্যাল মিডিয়ায় আলোচনায় এসেছে সেটা হলো রায়হান রাফির নেক্সট যে মুভিটি আসছে শাকিব খানকে নিয়ে তাণ্ডব, সেখানে জিতের কেমিও থাকতে পারে। এই বাজটি ওঠার মূল কারণ হলো রায়হান রাফি তার তুফান ছবি নিয়ে একটি সিনেমাটিক ইউনিভার্স করতে চলেছে, যার সাথে তাণ্ডব ও লায়নের একটি যোগ থাকার কথা। তাই খুব স্বাভাবিক তাণ্ডব ছবিতে জিতের একটি কেমিও থাকলেও থাকতে পারে। সচরাচর জিৎ কিন্তু কোনো ছবিতে কেমিও হিসাবে কাজ করতে চান না। তবে তাণ্ডবে কেমিও না বলে বলা যেতে পারে লায়নের অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। আসন্ন কোরবানিতে শাকিব খানের তাণ্ডব রিলিজ হওয়ার কথা। এখন ছবিটি মুক্তি পেলে বোঝা যাবে যে বাজটি উঠেছে সেটি আসলেই বাস্তব রূপ নেয় না পুরোটা একটি ভিত্তিহীন সমালোচনা মাত্র। জিৎ ও শাকিব খানকে একই ছবিতে কারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার আসি বাঘি 4-এর কাছে। বাঘি 4-এর অফিসিয়াল পোস্টার রিলিজ হওয়ার সাথে সাথে দর্শক এটা বুঝেছিল এই ছবিটি ডার্ক অ্যাকশন ও প্রচুর ভায়োলেন্সে ভরপুর থাকবে। তবে এখানে বলে রাখি, দর্শক যা ভেবেছিল তার থেকেও কয়েক গুণ বেশি ভায়োলেন্স থাকবে ছবিটিতে। কিছু মিডিয়া রিপোর্ট থেকে জানা যাচ্ছে baaghi4 এ সার্টিফিকেট দিয়ে রিলিজ করা হবে। আর বর্তমান অবস্থাতে কিন্তু ভায়োলেন্স ও অ্যাকশন দুটি পছন্দ করছে দর্শক, তার প্রমাণ কিন্তু বক্স অফিস দিয়ে দিয়েছে। যেমন অ্যানিমেল, মার্কো, সালার এবং হালে মুক্তিপ্রাপ্ত নানির হিট the third case, এই ছবিগুলি অ্যাকশন ও ভায়োলেন্সের মাত্রা ছাড়িয়ে গেছে। এবার সেই পথে হাঁটতে চলেছে টাইগার শ্রফের baaghi4। বাঘি 4-এর সেট থেকে ভাইরাল হওয়া কিছু ফুটেজ তারই প্রমাণ দিচ্ছে এবং tigershroff নিজের ফিটনেসের দিক থেকেও নিজেকে কয়েক গুণ এগিয়ে রেখেছেন। এখন দেখার বিষয় tigershroff baaghi4 দিয়ে কামব্যাক করতে পারেন কি, আর এই ছবিটি অ্যাকশন ও ভায়োলেন্সের দিক থেকে কতটা এগিয়ে থাকে। ফাইনালি আসি সাউথ সুপারস্টার নানির হিট the third কেসের বক্স অফিস কালেকশনের কাছে। মুক্তির দিন থেকে এখন পর্যন্ত দাপিয়ে ব্যবসা করছে বক্স অফিসে। আর দর্শক যেমন অ্যাকশন ও ভায়োলেন্স পছন্দ করছে, ছবিটিতে সেগুলি ভরপুর আছে এবং অ্যাকশন ও ভায়োলেন্সের মাত্রা ছাড়িয়ে গেছে অনেক ছবিকে। তাহলে এবার দেখা যাক হিট the third কেসের 12 দিনের বক্স অফিস কালেকশন কি বলছে। 12 দিনে অল ইন্ডিয়া নেট কালেকশন করেছে 100 কোটি 5 লক্ষ rupee. All India gross collection করেছে 125 কোটি 20 লক্ষ rupee. Total world wide collection করেছে 155 কোটি 40 লক্ষ রুপি। আর finally hit the third case box অফিসে সুপারহিট প্রমাণিত হয়ে গেছে।